হ্যালো সবাই, কেমন আছেন? খুলনাতে এত সুন্দর একটা মেলা হচ্ছে, তাও কিনা আবার বৃহস্পতি, শুক্র, শনি 3 দিনের জন্য। তো এরকম একটা মেলা মিস করাটা কি ঠিক হবে? মোটেই না। এই জন্য আসলে চলে গেলাম আজকে মেলাটাকে দেখার জন্য। সেখানে গিয়ে তো আসলে মহা একটা কাণ্ড ঘটে গেল। এত এত মানুষের ভিড়, এত এত উদ্যোক্তারা এসেছেন, তারা তাদের ডিজাইনার ড্রেসগুলো বলেন বা যে কসমেটিক্স আইটেমগুলো আছে, প্লাস হচ্ছে খাবারের আইটেমগুলো আছে, এত সুন্দর করে প্রেজেন্ট করছে যে বা এগুলো খুবই আকর্ষণীয় আর কি। এবং খুব রিজনেবল প্রাইসে ড্রেসগুলো আপনারা এখানে পাবেন। আমি যেগুলো আর কি দেখার চেষ্টা করেছি এবং দেখেছি, 200 টাকা থেকে শুরু করে আপনারা কিন্তু 3000 টাকা দামের ড্রেসও এখানে পেয়ে যাবেন। জুয়েলারি আইটেমগুলো ঠিক তেমন। খাবারের ব্যাপারে আসলে সেভাবে কোনো কিছু বলতে পারবো না, কারণ আমরা আসলে ডায়েটে আছি। এই জন্য ডেজার্ট আইটেমগুলো আমাদের জন্য আসলে মানানসই না, শরীরের জন্য ভালো না। সেক্ষেত্রে আমরা কিন্তু খাবারের আইটেমগুলো ট্রাই করতে পারিনি। তবে এত এত ভিড় দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে মেলা কিন্তু ভীষণ জমে গেছে। মেলার আয়োজক যারা আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই এত সুন্দর একটা আয়োজন করার জন্য। আপনারা যারা আছেন, তারা যারা এখনো পর্যন্ত যাননি অবশ্যই মিস করবেন না। কালকে কিন্তু হচ্ছে মেলার লাস্ট ডেট, এটা কিন্তু রয়্যালের তৃতীয় তলায় হচ্ছে। সুতরাং আপনারা এই সুন্দর মেলাটা উপভোগ করতে পারেন। এখানে কিন্তু ফুচকার ব্যবস্থাও আছে। অনেক সুন্দর একটা ইন্টারভিউ।